আচ্ছা, আপনি বলেন, আপনার ফ্যামিলির এখন পর্যন্ত বা পরিচিত কতজন রোগীর আমি পিত্তথলির পাথরের সার্জারি করেছি?
ফ্যামিলিতে 16 নম্বর, 16তম আর কি।
এটি 16তম।
এর আগে 15 জন করা হয়েছে।
আর আজকে যার করলাম উনি কি হয়?
হ্যাঁ, এটা আমার ছোট বোনের হাজব্যান্ড।
ছোট বোনের হাজবেন্ড।
হ্যাঁ, এই এখন আমার কথা হলো কি, এটা কি কোনো চান্স আছে যেটা কি মানে নিজে নিজে কি পাথরটা বের হয়ে যেতে পারে ইয়ে থেকে, মানে যদি আমরা অপারেশন ছাড়া যদি আমরা ট্রাই করি বা ওষুধের মধ্যে বা কোনোভাবে কি বের হতে পারে এটা ওষুধ ইয়েটা?
প্রশ্নটা হ্যাঁ, ঠিক আছে। আমরা সাইফুর রহমানের ভাইয়ের কাছ থেকে শুনলাম যে উনি একটা প্রশ্ন করছেন যে পিত্তথলির পাথর নিজের থেকেই পিত্তথলি থেকে বের হয়ে যেতে পারে কিনা, তাই তো? আর একটা বিষয় হলো যে আজকে ওনার পরিচিত বা ওনার আত্মীয় স্বজনের মধ্যে 16তম রোগীর অপারেশন করলাম আমি।
উনি চেষ্টাও করছে
এটি ওনার আত্মীয় স্বজনের 15 জনের পিত্তথলির পাথরের laparoscopic surgery আমি করেছি। এটা একটা আস্থার কারণেই ওনারা বারবার আমার কাছে আসেন। জি, এখন একটা প্রশ্ন করেছেন যে পিত্তথলির পাথর অটোমেটিক্যালি বা নিজের থেকে বের হয়ে যেতে পারে কিনা। আমরা সেই উত্তরে
অনেক ডাক্তার এটা আশ্বাস দেয় যে এই ওষুধ খেলে এটা হয়ে যাবে,
সেটি যাওয়ার আগে আমরা একটু সাইফুর রহমানের পিত্তথলিটা একটু ওপেন করে দেখি যে ওনার পিত্তথলিতে কী ছিল, ঠিক আছে? আমরা সকলেই জানি যে পিত্তথলির ভিতরে কী থাকবে, পিত্ত রস। তাহলে এই যে রস বেরোচ্ছে তো, তাই না? তাহলে আমরা আর কি দেখতেছি? স্টোন, তাই না? অনেক স্টোন, ঠিক আছে। আমরা এবার সাইফুর রহমানের ভাইয়ের শওকত, আমরা তার প্রশ্নের উত্তরে চলে যাই। দেখেন, পিত্তথলিতে যখন স্টোন বা পাথর ফরমেশন হয়, প্রথমে কিন্তু স্লাস থাকে, খুব ছোট ছোট স্টোন। সময়ের সাথে সাথে সেগুলো একত্রিত হয়ে বড় হতে থাকে, ঠিক আছে? এখন সবাই তো চায় যে পাথরটা যাতে নিজের থেকে চলে যায়, কিন্তু যদি কোনো কারণে পিত্তথলির পাথর নিজের থেকে চলে যায়, সেটি রোগীর জন্য অত্যন্ত বিপদ, অত্যন্ত এটি একটি বিপজ্জনক ঘটনা। কেন?
অনেকগুলা ওর মধ্যে।
পিত্তথলি পিত্তনালীর সাথে লাগানো থাকে। আমরা এখান থেকে একটু দেখাই, তাহলে বিষয়টা বুঝতে পারবেন আপনাদের। খুব যে প্রশ্নটি করছে যে পিত্তথলির পাথর অটোমেটিক্যালি চলে যেতে পারে কিনা, দেখেন যদি চলে যায় সেটি রোগীর জন্য অত্যন্ত একটা দুঃসংবাদ বা বিপদ। সেটি কেন আমি একটু ব্যাখ্যা দিচ্ছি। দেখেন, এই লিভার পিত্তরস তৈরি করে বেসিক্যালি, সেই পিত্তরস এই নিচের দিকে দেখেন একটা পিত্ত নালী আছে, সবুজ কালার একটা নালী, সেই নালী হয়ে এই খাদ্যনালীতে এসে শেষ হয়। এই যে লিভার থেকে তৈরি হওয়া রস সরাসরি খাদ্যনালীতে না এসে কিছুক্ষণের জন্য সে এই যে লিভারের সাথে লাগানো আর একটা থলির মতো দেখা যাচ্ছে, এই পিত্তথলিতে জমা থাকে। যখন আমরা খাবার গ্রহণ করি, খাবারটাই পাকস্থলীতে যখনই আসে তখন পাকস্থলী থেকে পিত্তথলির কাছে একটা সংকেত যায় যে আমার শরীরে বা আমার পেটের ভিতরে খাবার আসছে, এটাকে হজমের জন্য রস দরকার। তখন এই পিত্তথলি স্কুইজ করে, সংকুচিত হয়ে তার ভিতরে থাকা রসটা বের করে দেয়। কোথায় বের করে দেয়? পিত্তনালীতে বের করে দেয়। অর্থাৎ পিত্তথলিটা পিত্তনালীর সাথে লাগানো থাকে। ক্লিয়ার? সেই বের করে দেওয়া রস পিত্তনালী হয়ে খাদ্যনালীতে আসে। তাহলে আপনারা সিম্পলি চিন্তা করেন, পিত্তথলিতে থাকা যদি কোনো একটা স্টোন থাকে, সে যদি বের করে দেয় কোথায় আসবে?
নালিতে আসবে। তাহলে নালিতে আসলে কি হবে? আগে ছিল থলির সমস্যা, এখন হয়ে যাবে কোথায়? পিত্ত নালিতে যখনই পাথর আসবে তখন রোগীর জন্ডিস দেখা দিবে, কাঁপুনি সহ জ্বর আসবে, যেটাকে বলা হয় কোলাঞ্জাইটিস। এবং আরও ভয়ঙ্কর একটি সংবাদ, সেটি হলো অনেক সময় পাথরটা আরও নিচের দিকে নেমে ঠিক খাদ্যনালীতে যাওয়ার আগ মুহূর্তে এখানে আটকে যেতে পারে, অথবা চলে যাওয়ার সময় এখানে আরও একটি অর্গান আছে যেটাকে বলে প্যানক্রিয়াস। এই প্যানক্রিয়াসের নালীতে একটা ফ্রিকশন বা ট্রমা হতে পারে। যখনই সেই ঘটনাটা ঘটে তখন সেটাকে বলা হয় acutepancreatitis. মানবদেহের যে কোনো রোগের কারণেই কিন্তু পেটে ব্যথা হতে পারে, তবে সবচেয়ে যে রোগের কারণে তীব্র পেটে ব্যথা হয় সেটি হচ্ছে প্যানক্রিয়াটাইটিস। এবং প্যানক্রিয়াটাইটিস যদি কারো পরিচিত কোনো রোগীর হয় তারা জানবেন, সাথে সাথে রোগীকে হসপিটালাইজড করতে হয় এবং অনেক সময় আইসিইউতে ভর্তি করতে হয়। তাহলে দেখেন, আপনাদের অনেকের যারা হাত তুললেন যে অনেকেরই অভিজ্ঞতা আছে, তাহলে দেখেন যদি পিত্তথলির পাথর নিজের থেকে নালিতে যায় সেটি কি ভালো সংবাদ না খারাপ সংবাদ? খারাপ সংবাদ। মায়া খেয়ে বুঝছেন? তাহলে অবশ্যই অনেক সময় পাথর নালিতে যেতে পারে, গেলে কিন্তু এরকম কোলাঞ্জাইটিস হতে পারে, প্যানক্রিয়াটাইটিস করতে পারে। ঠিক আছে?